হেমেন্দ্রকুমার রায়ের রহস্য গল্প- নিতান্ত হালকা মামলা। প্রথম প্রকাশ শারদীয় যুগান্তর 1361। ১। ফুরিয়ে গিয়েছে প্রাতরাশের পালা, সাঙ্গ হয়েছে সংবাদ পাঠ। জয়ন্তর ইচ্ছা বাঁশি সাধে, মানিকের সাধ দু এক চাল দাবা খেলে। এমন সময় কালীবাবুর প্রবেশ। দুজনেরই সাধে পড়ল বাদ। বাবু কালীপ্রসন্ন রায়চৌধুরী দক্ষিণবঙ্গের একজন বড় জমিদার, কিন্তু একরকম স্থায়ীভাবেই শিকড় গেড়েছেন কলকাতায়। জয়ন্তদের পাড়ার লোক এবং প্রায় বন্ধুও বটে। বয়স 60-এর কম হবে না। মাথার চুল কার্পাস তুলোর মতো ধবধবে সাদা, কিন্তু গায়ের টকটকে রঙের জেল্লা এখনও ময়লা হয়নি এবং লম্বা চওড়া দেহখানিও বেশ শক্ত সমর্থ। একাধিক জ্যোতিষী রজত মুদ্রার বিনিময়ে ভবিষ্যৎবাণী করেছেন অন্তত 85 বৎসর বয়স পর্যন্ত তিনি যে কোনো যমদূতকে কদলী প্রদর্শন করতে পারবেন এবং সেই জন্যে বৃদ্ধ বয়সে দ্বিতীয় পক্ষের তরুণী ভার্যার অধিকারী হয়েও কালীবাবু দিব্য সপ্রতিভ মুখে নিষ্করুণ পৃথিবীর বক্রদৃষ্টির দিকে দৃষ্টিপাত করতে পারেন। পরমায়ুর বাকি এখনো সিকি শতাব্দী, সে তো বহুকালের ব্যাপার। বয়সে বিয়ে করেছি তো হয়েছে কি, দীর্ঘজীবীকে আবার বুড়ো বলে খোঁটা দেওয়া কেন বাপু? কালীবাবুর মনের ভাবখানা হচ্ছে এইরকম। জ্যোতিষীদের কথায় তাঁর অটল নির্ভরতা। মানিক কিঞ্চিত বিস্মিত স্বরে বলে উঠল, আরে কালীবাবু যে, ভোরবেলা তো আপনার কাছে অবেলা। এমন অসময়ে বৌদির রঙিন আঁচল ছেড়ে আমাদের মতো চিরকুমারদের খাস্তা আস্তানায় কেন? কিন্তু জয়ন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে কালীবাবুর মুখের পানে তাকিয়ে বললে, আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি যেন অসুস্থ। কালীবাবুর প্রফুল্ল মুখে অসুস্থতার ছাপ কেউ দেখে না। জয়ন্তের বিস্ময়ের কারণ আছে। কালীবাবু অবসাদগ্রস্তের মতো একখানা চেয়ারের ওপর অঙ্গভার ন্যস্ত করে বললেন, হ্যাঁ জয়ন্তবাবু, আমি অসুস্থ, কিন্তু দেহের নয়, মনের অসুখ। সরকার সব জমিদারি হস্তগত করবেন বলে আজকাল কোনো জমিদারেরই মন সুস্থ নয়। কালীবাবু কি তাই? জয়ন্তের চিন্তাস্রোতে বাধা দিয়ে কালীবাবু হঠাৎ বললেন, জয়ন্তবাবু, শুনেছি আপনারা শখের গোয়েন্দাগিরি করতে ভালোবাসেন, তা আমাকে একটু সাহায্য করতে পারবেন? জয়ন্ত অল্পক্ষণ নির্বাক হয়ে রইল। তারপর ধীরে ধীরে বললে, আপনাকে আমরা কোন দিক দিয়ে সাহায্য করতে পারি? আপনার কি কিছু চুরি গিয়েছে? কালীবাবু বিমর্ষভাবে মাথা নেড়ে বললেন, চুরি? না, আমার কিছুই চুরি যায়নি। চুরি গেলে আমি এতটা চিন্তিত হতুম না, আর সরকারি পুলিশ থাকতে আপনাদের বিরক্ত করতেও আসতুম না। তবে এই চিঠিখানা পড়ে দেখুন, এখানা কাল বৈকালে পেয়েছি। কালীবাবু নিজের পকেট থেকে একখানা খাম বার করে জয়ন্তের দিকে এগিয়ে দিলেন। কালীবাবুর ডান হাতের দিকে চেয়ে জয়ন্ত বললে, আপনার বুড়ো আঙুল আর তর্জনীর উপর পটি বাঁধা কেন? ও, একটা ঘরের দুই দরজার মাঝখানে পড়ে কাল বড়ই চোট লেগেছে, ডাক্তার ডাকতে হয়েছিল। আজ আর আঙুল দুটো নাড়াতে পারছি না। কিন্তু ও কথা নিয়ে এখন আর মাথা ঘামাবার দরকার নেই, চিঠিখানা আগে পড়ে দেখুন। খামের দিকে তাকিয়েই জয়ন্তের চোখ একটু চমকে উঠল। তার উপরে হাতের লেখা নেই, ছাপা বই থেকে কতকগুলো অক্ষর কেটে নিয়ে পরপর বসিয়ে কালীবাবুর নাম ও ঠিকানা লেখা হয়েছে। সাধারণ সরকারি খাম, আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিসের ছাপ মারা। খামের ভিতরকার কাগজও চিঠির কাগজ নয়, সাধারণ ফুলস্ক্যাপ কাগজের আধখানা কেটে নিয়ে মাঝখানে ভাঁজ করে ব্যবহার করা হয়েছে। চিঠির কথাগুলো মুদ্রিত পুস্তকের অক্ষর কেটে নিয়ে বসানো। কথাগুলো এই: তারিখ 20/8/54, শ্রী কালীপ্রসন্ন রায়চৌধুরী সমীপেশু। মহাশয়, আমার স্ত্রী মাধবী বিধবা নয়, আমি তার বৈধ স্বামী এবং বলা বাহুল্য আজও বহাল তবিয়তে সশরীরে বিদ্যমান। স্বামী বর্তমান থাকতে হিন্দু স্ত্রীর দ্বিতীয়বার বিবাহ হতে পারে না, অথচ শুনছি আমার স্ত্রীকে আপনি আবার বিবাহ করেছেন। এটা যে গুরুতর অপরাধ, আশা করি আপনি তা স্বীকার করবেন। এই বিষয় নিয়ে আলোচনার জন্যে আমি শীঘ্রই আপনার সঙ্গে দেখা করব। ইতি নিবেদক শ্রী মহিতোষ সেন।
পত্রখানা পাঠ করে জয়ন্ত নীরবে কালীবাবুর মুখের পানে তাকিয়ে রইল। কালীবাবু বললেন, আমার বিবাহের ব্যাপার নিশ্চয়ই আপনার অজানা নেই। না, জয়ন্তের তা অজানা নেই। ব্যাপারটা হচ্ছে এই, নিঃসন্তান অবস্থায় কালীবাবুর প্রথম সহধর্মিণী পরলোকে গমন করেন 1940 খ্রিস্টাব্দে। বিপুল বিত্তের মালিক হয়েও সন্তানের অভাবে কালীবাবুর দুঃখের সীমা ছিল না। তার তারাপ্রসন্ন নামের এক ভ্রাতুষ্পুত্র আছে বটে, কিন্তু তার নাম তিনি মুখেও আনেন না। সে হচ্ছে মদ্যপ, জুয়ারি, বেশ্যাসক্ত ও অকর্মণ্য। নিজের সমস্ত সম্পত্তি অনায়াসে উড়িয়ে দিয়েছে খোলামকুচির মতো, এবং কালীবাবুও তাকে আর নিজের বাড়িতে ঠাঁই পর্যন্ত দিতে রাজি নন। যোগ্য উত্তরাধিকারীর অভাবে তার জীবন হয়ে উঠেছিল অশান্তিময়। অবশেষে অনেক ভেবেচিন্তে ও বন্ধুবান্ধবদের পরামর্শ নিয়ে 1946 খ্রিস্টাব্দে তিনি বিধবা মাধবী দেবীর পাণিগ্রহণ করেন। তখন মাধবীর বয়স 20 বৎসর এবং কালীবাবু 50-এর কোঠা পার হয়ে গিয়েছেন। সুতরাং বরকন্যার এই মিলন যে রাজজটক বলে গণ্য হয়নি সে কথা বলা বাহুল্য। ভার্যার সার্থকতা পুত্রের জন্যই। অনেকের কাছে শাস্ত্রবাক্য আউড়ে কালীবাবু তা প্রমাণিত করতে চেয়েছিলেন বটে, কিন্তু শুধু শাস্ত্রের নির্দেশ পালনের জন্যেই যে তিনি পুনর্বিবাহ করতে চেয়েছিলেন এটা একেবারে পূর্ণ সত্য না হতেও পারে। কেবল যুবতী নয়, মাধবী ছিল পরমা সুন্দরী। অধিকাংশ বৃদ্ধের পক্ষে একটা মহা অস্বস্তিকর কথা হচ্ছে এই যে 50-এর ওপারে গিয়েও মনের ভিতর আসঙ্গ লিপ্সা প্রবল থাকে যুবকের মতোই। দুনিয়ার বহু ট্র্যাজেডির এবং কমেডিরও জন্ম এই মনোবৃত্তির মহিমাতেই। এই অসম মিলন মাধবী কিভাবে গ্রহণ করেছিল বাইরে তা প্রকাশ পায়নি, কিন্তু সে বুদ্ধিমতীরই মতো মুখে কোনো প্রতিবাদ করেনি, কারণ প্রতিবাদ করবার যোগ্যতা তার ছিল না। শৈশব থেকেই সে বাপমা হারা, দূর সম্পর্কীয় আত্মীয়ের ঘরে অনাদরে মানুষ। তার উপরে প্রথম যৌবনেই স্বামীকে হারিয়ে তার আশ্রয় নিতে হয়েছিল অনাথ আশ্রমে। অতএব এখানে তার ইচ্ছা অনিচ্ছার প্রশ্নই উঠতে পারে না। বরং বলা যায় যে এই দ্বিতীয় বিবাহটা তার পক্ষে হয়ে উঠেছিল সাপে বরের মতো। কারণ কালীবাবু যুবক না হলেও ধনকুবের। স্বেচ্ছায় বা অনিচ্ছায় কামিনীর যৌবন তো চিরদিনই বিকৃত হয়ে আসছে কাঞ্চনের বিনিময়ে।
তার বৈধব্যের পিছনেও আছে একটুখানি ইতিহাস। 1940 খ্রিস্টাব্দে মহিতোষ সেনের সঙ্গে যখন তার বিবাহ হয়, তখনও সে হয়নি উদ্ভিন্ন যৌবনা। বিবাহের অল্পদিন পরেই দ্বিতীয় মহাযুদ্ধের সময় ফৌজে চাকরি নিয়ে মহিতোষ মিশরে চলে যায়। তারপর 1941 খ্রিস্টাব্দে মিশর থেকে সরাসরি খবর আসে যে কোনো একটা যুদ্ধের পর থেকে মহিতোষ সেন মিসিং, অর্থাৎ নিখোঁজ। তারপর একে একে কয়েক বৎসর কেটে যায়, কিন্তু তার আর কোনো পাত্তা পাওয়া যায়নি। অতএব স্বাভাবিকভাবেই সকলে ধরে নেয় যে মহিতোষ আর ইহলোকে বর্তমান নেই। শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্র থেকে নিখোঁজ হওয়ার অর্থ দাঁড়ায় যে মৃত্যু, এইটাই দেখা গিয়েছে অধিকাংশ ক্ষেত্রে। কিন্তু 1941 খ্রিস্টাব্দ থেকে নিখোঁজ মহিতোষের আত্মা যে এখন প্রেতলোকে বাস করছে না, 1954 খ্রিস্টাব্দের অগাস্ট মাসে লিখিত তার পত্রে সেই সত্যটাই প্রমাণিত হচ্ছে। বিস্ময়ের কথা, কিন্তু অসম্ভব নয়। পাশ্চাত্য দেশে অগুন্তিবার দেখা গিয়েছে এমন ব্যাপার।